দোস্ত, welcome to Kalyani Physical Academy. Kalyani Physical Academy তোমাদের সুস্বাগত জানাচ্ছি। আগের দিন একজন এসএসসি জিডির ক্যান্ডিডেট প্রশ্ন করেছিল, স্যার CISF এর ছুটি সম্বন্ধে তোমাদের লিভ সম্বন্ধে আগে ডিসকাস করেছি, আরেকবার তোমাদের জানিয়ে দিচ্ছি। CISF এর লিভ 30 দিন অ্যানুয়াল লিভ মানে বাৎসরিক ছুটি, 15 দিন সিএল মানে ক্যাজুয়াল লিভ, আর 15 দিন লিভ হাফ পে, 15 দিন লিভ হাফ পে। এটা তোমাদের মাথায় রাখতে হবে। তবে আরেক বন্ধু কমেন্টস করেছে যে আমার ফ্যামিলিতে যদি কোনো কিছু তাহলে অঘটন ঘটে বা কিছু সমস্যায় পড়ে, তাহলে কি আমি ছুটি পাবো না? আমি তাদের উদ্দেশ্যে বলবো, যে কোনো ফোর্সেই তুমি চাকরি করো না কেন, CRP, BSF, ITBP, army, emergency ছুটি অলওয়েজ খোলা থাকে। অর্থাৎ বাড়িতে যদি কারোর কিছু দুর্ঘটনা ঘটে যায়, ইমার্জেন্সি বেসিসে তোমরা ছুটি পাবে। চাই তোমাকে লিভ হাফ পে করে দিক, চাই তোমাকে উইদাউট পে করে দিক, যেভাবে হোক তোমাকে বাড়িতে যদি ইমার্জেন্সি, মানে বুঝতে পারছো কীরকম ইমার্জেন্সির কথা বলছি, সেই ইমার্জেন্সি যদি হয়ে যায় তো তোমাকে অবশ্যই অবশ্যই গভর্নমেন্ট ছুটি ছাড়বে। এটার ব্যাপারে তোমাদের চাপ নেওয়ার কিছু ব্যাপার নেই। তবে এটাও তোমাদের সঙ্গে সঙ্গে জেনে রেখে দিও, যদি দেশের স্বার্থে যদি কোথাও ডামাডোল বেজে যায় বা ডিউটির কোনো চাপ থাকে বা বিভিন্ন রকম প্যারামিলিটারি ফোর্সে যেমন বিভিন্ন রকম ডিউটির চাপ থাকে, সারা ভারতবর্ষব্যাপী সর্বক্ষণই চাপ থাকে। এমনও দেখা গেছে যে তুমি ছুটি নিয়ে স্টেশন দিয়ে পৌঁছেছো, তোমাকে তোমার কোম্পানি কমান্ডার ফোন করে তোমার ছুটি ক্যান্সেল করে গাড়ি পাঠিয়ে তোমাকে ক্যাম্পেও নিয়ে আসতে পারে। জয় হিন্দ, বন্দে মাতরম।